আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আর এখন ওয়েদারটাও কিন্তু সব মিলায় অনেক সুন্দর চলছে। আর আমি বেশ অনেক দিন পরে ভিডিও করছি। দেখলাম বাসায় চিকেন বল শেষ হয়ে গেছে, তো খুবই সহজে যেটা আমি সবসময় বাসায় তৈরি করি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ারও করে নিই এবং আমার সুন্দর মতো আপনাদের সাথে গল্প করাটাও হয়ে যাবে। তো আমি প্রথমে মুরগির বুকের মাংস নিয়েছি আর হাড্ডিগুলো আলাদা করে রেখে দিয়েছি। হাড্ডিগুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু স্যুপ বানিয়ে নিতে পারবেন। আর মুরগির মাংসগুলো টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবারে আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু ব্লেন্ডারটা ছোট এই জন্য দুইবারে করে নেব। এর জন্য প্রথমে দিয়ে দিয়েছি টুকরো করা মুরগির মাংস, দিয়ে দিলাম আমি অর্ধেক অর্ধেক করে দিচ্ছি যা মশলা নিয়েছি, কাঁচামরিচ, আদা কুচি, রসুনের কোয়া,
কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি আমি এখানে টোটাল এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম। দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স, তার মধ্যে হাফ চা চামচ দিয়ে দিলাম। দুই চা চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, তার মধ্যে এক চা চামচ দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ। আর দিয়ে দিয়েছি আমি এখানে পাউরুটি। আপনারা চাইলে এখানে ব্রেডও ব্যবহার করতে পারেন। তারপরে আমি ব্লেন্ডারে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু আমার দুইবারে করতে হয়েছে, বাকি মশলাগুলো এবং বাকি মাংসটুকু দিয়ে আমি বাকিটা ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু দুইবারে করেছি এজন্য আমি পুরো মিশ্রণটি আবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবারে আমি হাতে একটু তেল মেখে নেব, এতে করে কিন্তু একটুও মুরগির মাংসের মিশ্রণটি আমার হাতে লেগে যাবে না। অবশ্যই কিন্তু বারবার হাতে তেল মেখে আপনাদের বলটি বানাতে হবে। আপনারা চাইলে এই সেম প্রসেসিংয়ে কিন্তু চাইলে চিকেন নাগেটসও বানিয়ে নিতে পারবেন। চিকেন বল, চিকেন নাগেটস, চিকেনের অনেক আইটেমই কিন্তু বাসায় রাখা লাগে। যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু মানে জেনেই থাকে যে চিকেনের মেন এই আইটেমগুলো কিন্তু সবসময়ই রাখতে হয় টুকটাক বাচ্চাদের জন্য বিশেষ করে। কারণ স্ন্যাক্স করতে গেলে বাচ্চাদেরকে এগুলো একটু দিলে বাচ্চারা কিন্তু খুব সুন্দর মতো খেয়ে নেয়। তো এই জন্য কিন্তু আমি মাঝে মধ্যেই করি, বাট আমার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমার চিকেন বলগুলো একদমই বানানো হয়ে গেছে। এবারে আমি পানিটা একটু বুদবুদির মতো যখন গরম হয়ে যাবে দিয়ে দেব চিকেন বলগুলো। দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব, যেন পুরোটা আমার চিকেন সেদ্ধ হয়ে যায় এ পর্যন্ত একটু ভাপিয়ে নেবেন। তারপরে এই যে তুলে নিয়েছি, চাইলে কিন্তু এ পর্যায়েও আপনারা ফ্রোজেন করতে পারবেন। আমি কিন্তু এখান থেকে কিছুটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, আর আমি কিছুটা তুলে রাখবো। আর আমার এইটুকু মাংস দিয়ে কিন্তু অনেকগুলো চিকেন বল হয়েছে, এতে আমার দুই দিন চলে যাবে, যেহেতু আমার একটা বাচ্চা। আর এই যে আমি ভেজে নিয়েছি মিডিয়াম টু লো হিটে, এটা ভাজতে কিন্তু অনেক বেশি তেলও লাগে না।
আর কত সহজে আমি তৈরি করে নিলাম চিকেন বল রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো দিতে একদমই ভুলবেন না।
এটা যদি চিলি সসের সাথে পরিবেশন করা যায় তাহলে তো আর কথাই হয় না, এটা কিন্তু খেতে অনেক মজার হয়েছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।